জামাত এনসিপি মিলে তারা হয়তো তাদের মরণ কামড় দিবে, কারণ মাঠে তো Awami League নাই। যদি কোনো কারণে এই নির্বাচনটা আল্লাহ মাফ করুক, আমি বলছি না, বানচাল হয়ে যায়, তাহলে he will be a big loser. তো নির্বাচন তো পাচ্ছি না, এটা একটা বড় ক্ষতি হবে।
দুই পক্ষে তো লুজার হওয়ার সম্ভাবনা আছে।
দুই পক্ষে লুজার হলেও তো তার চান্সটা আমি অন্য হিসাবে বলছি, উনি বুঝছেন। তো আমার কথা দুই পক্ষই লুজার হবে, বা সোজা বাংলা, তো দুই পক্ষই যদি লুজার হয়, দুই পক্ষেরই নৈতিক দায়িত্ব নির্বাচন তুলে নেওয়ার সুন্দরভাবে। আরেকটা ব্যাপার, এই যে বলছে কোনো একটা সেন্টারে মব হইলে আপনার পুরো আসন ইয়ে কেন, এটা তো আমি বলবো ওনাদের দোষ আছে।
জি, এটা পুরো আসনে ভোট কেন্দ্র স্থগিত, ভোট গ্রহণ স্থগিত,
কারণ এইগুলো যখন করে, আরপিও যখন হয়, তখন ওনারা তো টাইম টু টাইম সব কিছু জানেন। ওনাদের বলা উচিত ছিল যে একটা সেন্টারে গন্ডগোলের জন্য যদি আপনি পুরা মবটা বাতিল করেন, মানে পুরো আসনটারে যদি বাতিল করেন, তাইলে পরে কি হয় যে আপনি 300 সিটে যদি 300 সেন্টার চুজ করে নেন, আর প্ল্যান্ড হয়তো যদি আপনি একটু করে মব করেন আর সেই গ্রাউন্ডে যদি বাদ দিয়ে দেন, নির্বাচনটা বানচাল হওয়ার সম্ভাবনা আছে কি? আমি কি ভুল বললাম? আপনি একটা সেন্টারে গন্ডগোল যদি পুরো আসন স্থগিত করে দেন, তাহলে তো 300 সেন্টার চুজ করলেই হয় যদি প্ল্যান করে কেউ। সেটা ওনাদের চ্যালেঞ্জ করা উচিত ছিল, এক নম্বর। পাশাপাশি যদি ভালো দিক দেখেন, তাহলে সেটা কি, হয়তো ভাবছে বিএনপি ভালো দল, জামাত ভালো দল, কেউ মারামারি কাটাকাটি করবে না, সুতরাং মব হবে না, সেই চিন্তা করলে ভালো। কিন্তু আমরা সেই জায়গায় কি পৌঁছেছি? আরেকটা জায়গায় যাই, 8000 সেন্টার ঝুঁকিপূর্ণ আপনি বলছেন, অনেক ঝুঁকিপূর্ণ হলো 8000, কম ঝুঁকিপূর্ণ আরো 16,000, টোটাল 24,000। তো 42,000-এর মধ্যে 24,000 যদি রাফলি ঝুঁকিপূর্ণ হয়, এটা তো আপনার প্রশাসন জানতেছে। আমি প্রশাসন মিন ইসি বলি, মিনস ইসি, কারণ এখন প্রশাসন ইসির আন্ডারে। তাহলে তো একটা তালিকা করা উচিত এবং তালিকা করে আমাদের জানানো উচিত, বিএনপিরে জানাবে, জামাতকে জানাবে, আমাদেরকে জানাবে, এবং আমরা খবর রাখবো। তুমি যেহেতু অ্যাডভান্স জানতে পারতেছো 8,000 ঝুঁকিপূর্ণ, আরও 16,000 কম ঝুঁকিপূর্ণ, সুতরাং ওইটা তুমি যদি প্রোটেকশন না দিতে পারো আর গ্যাঞ্জাম হয়, তখন তুমি বইলা পার পাইবে না যে আমি তো আগে জানাই দিছি।
মধ্যম ঝুঁকিপূর্ণ
No, it is not your duty. যাতে এইটা ঝুঁকিপূর্ণতে ঝুঁকি মুক্ত করার দায়িত্ব।
সরকার। Abu Hena Razzaki, একটা ভিডিও ভাইরাল দেখলাম, সেটা হচ্ছে তিনিও আইনজীবী ব্যারিস্টার শাহরিয়ার একজন পান সিগারেট বিক্রেতাকে টাকা দিচ্ছেন, সেই সাথে কিছু বাচ্চাদের র্যাকেট কেনার জন্য টাকা দিচ্ছেন। এটি কি নির্বাচন আচরণ বিধির বহির্ভূত হিসেবে পড়ে কিনা বা আইনও কি বলে?
আসলে দেখেন, এই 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 প্রশ্নগুলো আসলে আমি একটু জটিলতায় পড়ি। কেন জানেন? সে একজন জামাতের লোক, এখন আজকে এই প্রশ্নটা করলে একটা জামাতের লোক তাহলে বিষয়টা ভালো হইতো। এখন আমি যদি ইন জেনারেল বলি, এটা যদি সে ইন্টেনশনালি ভোটের জন্য দিয়ে থাকেন, কাজটা সঠিক করেননি, কাজটা সঠিক করেন নাই। আমি ভিডিওটা দেখছি, কিন্তু আপনি যেভাবে বলছেন আমি ওইভাবে মনোযোগ দিয়ে দেখি নাই। কারণ কি, it is not that much important. আমি আমি তো ইম্পর্টেন্টটা দেখব। বাট এটা যদি সে নির্বাচনে ভোটের জন্য দিয়ে থাকেন, it is not fair, number one. Number two হচ্ছে, ভোটে কিন্তু আমরা সবাই টাকা ব্যয় করি, এটা প্রকাশিত থাকুক আর অপ্রকাশিত থাকুক, টাকা ব্যয় হয়। আমরা শুনি যে ঢাকা শহরে একটা এমপি ইলেকশন করতে গেলে 25 কোটি টাকা খরচ হয়, টাকাটা খরচ হয় কোথায়? সুতরাং এরকম খাত আছে দেয়ার। এখন আপনি বাংলাদেশের যে ট্রেন্ড, আপনি যদি আমাকে বলেন যে আপনি কি টাকা দেওয়াটা পছন্দ করেন, আমি করব না। কেন করব না? কেন করব না? Number one, I don't have that ability. আমি যদি কালকে আমার ইলেকশন করতে বলে আমি 25 কোটি টাকা ব্যয় করতে পারবো না। সুতরাং আমি ন্যাচারালি থাকবো যে আমি এটা সমর্থন করি না। আর পয়সা থাকলে আমি যে কারে দিব না দিব আমি ঠিক জানি না, বাট আচরণ বিধিতে যদি এটা থেকে থাকে যে কিন্তু সে ভোটের জন্য চাইছে কিনা, কেউ কেউ বলছে হ্যাঁ যে তার হাতে লিফলেট ছিল, আর এই টাইমে দেওয়ার মানে হচ্ছে with the intention of getting vote, এটা তো ইন্টেনশন থাকে। তো আচরণবিধির বাইরে যদি হয়ে থাকে it is not fair, এটা কাজটা ভালো করেনি।
ভালো।
পরে আমি এটাও শুনলাম সে নাকি আবার ক্ষমাও চেয়েছে। হ্যাঁ, তা এনিওয়ে, হ্যাঁ, এটা মানে মানুষকে প্রলোভন দেখাইয়া ভোটটা না চাওয়াই উচিত।
তিনি আরেকটা ভিডিও দিয়েছে যে বাচ্চাদের র্যাকেট। আচ্ছা,
বরং প্রত্যেকটা দলই ম্যানিফেস্টো দিছে। আমি যেমন অনেক টকশোতে বলছি, দল তার ইশতেহার দিছে, এই দলের কাজ হবে এখন শুধুমাত্র ইশতেহারটা কিভাবে বাস্তবায়ন করবে, এটা হতে পারে একমাত্র ইয়ে। আরেকটা কথা এখানে আমি বলতে চাই, এই যে নারী ভোট, তরুণ ভোট, এই কথাটাগুলো যেগুলো আসছে, আমার কাছে মনে, আচ্ছা ঠিক আছে,
আমি বিরতির পরে আসি। প্রশ্ন জড়িয়ে দিতে চাই, সেটা হচ্ছে এই কয়েকদিনের নির্বাচনী প্রচারণায় আমরা দেখেছি বিএনপি, দুঃখিত, জামায়াতের কিছু লোক নারী বিদ্বেষী বক্তব্য দিয়েছেন। যদিও বলি জামায়াতের এক্স হ্যান্ডেল যদি পোস্ট দেওয়া হয়েছে নারী বিদ্বেষী একটি পোস্ট, এবং যদিও তিনি বলেছেন এটি হ্যাক হয়েছে। এই নারী বিদ্বেষী বক্তব্যের কারণে নির্বাচনে কি প্রভাব পড়তে পারে জামায়াতের বিপক্ষে?
আমার কাছে ব্যক্তিগতভাবে যদি আপনি বলেন, ধরেন জামাত সম্পর্কে আমাদের ধারণাটা, আমরা অনেক আগে শুনছি জামাত শিবির এরা রক কাটে, এইটা করে সেইটা করে, আমরা কিন্তু এইটা শুনতে শুনতে এই পর্যন্ত আসছি। আবার জামাত স্বাধীনতা বিরোধী শক্তি, এটাও শুনতে শুনতে আসছি। কোনোটা নিয়ে আমার ডিবেট নাই, কিন্তু আমি তো এটা ধারণ করে আসছি। কিন্তু আপনি আজকে যদি আমরা ইয়ের দিকে তাকাই, বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো হইল, সেখানে তো আমার মেয়ে পড়ে, ওনার মেয়ে পড়ে, এক্স ওয়াইদের মেয়েরা পড়ে, তো তারা তো দে are very conscious. তারা তো আজকে তারা এআইয়ের যুগে, ডিজিটাল যুগে তারা বসবাস করেন, তাদের চোখ কান সবই খোলা। তা সত্ত্বেও যখন এই যে ইউনিভার্সিটির ইয়েগুলো তো তারা বিজয় লাভ করলো, প্লাস ছাত্রী হলগুলায় শিবির পাশ করলো, তো এগুলো দিয়ে আমার কাছে যেটা মনে হয় যে তারা যেটা খুব বেশি আমলে নিচ্ছে, এইটা আমার কাছে মনে হয় না, এক নম্বর।
আর 2 নম্বর হলো এই যে এক্স হ্যান্ডেল কি হ্যাক হয়েছে বলল, তো সেখানে অনেক কথা আছে, জামাতের পক্ষ থেকে বলেছে হ্যাক হয়েছে, কিন্তু হ্যাক ছাড়া কি হয়েছে, একটা বার্তা বেরিয়ে গেছে।
জামাতের পক্ষ থেকে বলা হয়েছে হ্যাক হয়েছে,
সেই বার্তাটা কি? নারী বিদ্বেষী বার্তা। এখন আমি এখানে জামাতের পক্ষপাতিত্ব করি, কিন্তু একটা সেন্সিবল লোক কি এই কথাটা বলবে এই টাইমে? 2-4 দিন পরে নির্বাচন, তার কি বলা উচিত? আমি জানি না ঠিক। আর পাশাপাশি আরেকটা জায়গায় যদি আমরা আসি, যে এই জামাত সম্পর্কে আমার ব্যক্তিগত ধারণা আমি জানি না, আমি দুই একজন লোকের সাথে বা 2-4 জন লোকের সাথে আলাপ করলাম, যে একটা শ্রেণী ধারণা করতেছে জামাত আসলে পরে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীর ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে, তাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, তারা ক্ষমতা আসলে পরে বিদেশে টাকা পাচার আর হবে না, তারপরে তারা ক্ষমতায় আসলে পরে দুর্নীতি হবে না। মানে এই যে বিষয়গুলা, এতে ভিকটিম হয়ে যায়। কিন্তু যদি আপনি ভালো করে হিসাব করেন, ও পত্রিকা বা মিডিয়ায় যে নানান ধরনের পট পরিবর্তন করে, সকালে এক পদের কথা বিকালে এক পদের কথা, এইগুলা বলবে না, মিস ইনফরমেশন দিবে না, এটা ধারণা। এই ধারণাগুলো যদি হয় তাহলে তো এটা চিন্তার বিষয়। প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী এটা নিয়ে চিন্তিত, মিডিয়ার লোক চিন্তিত, তারপর ব্যাংক তসরুপ করে যে ব্যবসায়ীরা, তারাও ভাবে যে আমরা যেভাবে রাত্রে দিন করে টাকা নেই সেটা পারবো না, কিন্তু তারাও দেখা যায় চিন্তিত। কিন্তু ইনফ্যাক্ট এটাকে যদি প্রকাশ করে তারা, এই চিন্তা, তাদের এই চিন্তাটা যদি বাইরে চলে আসে, তাহলে কিন্তু মানুষ সব তাদের দিকে ঝুঁকে যাবে। এটাকে আড়াল করার জন্য একটা হাতিয়ার হলো তারা নারী বিদ্বেষী। যদি তারা নারী বিদ্বেষী হবে, এতদিন তাদের অস্তিত্ব কেন থাকলো? সেই 53 বছর, 54-55 বছর যাবৎ তারা আছে, আমরা সবাই তাদেরকে নারী বিদ্বেষী বলি, কেন তাদের অস্তিত্ব এখন থাকলো? তা আমার কাছে মনে হয় এটা ওই যে শ্রেণীটার কথা বললাম, সেই শ্রেণীটা এইটাকে আড়াল করে রেখে এটাকে খুব হাইলাইট করতেছে। কিন্তু হাইলাইট যে করতেছে, আমার তো নির্বাচনী রেজাল্টগুলায় সেটা মনে হয় না। সুতরাং আমার কাছে মনে হয় এই যুগে you are very conscious. ভাই লন্ডনে লেখাপড়া করছে, আমেরিকায়, আমরা আমেরিকায় দেখি, আমেরিকায় কিন্তু বোরকা পরা লোক চলে। আবার আমেরিকা একটা জিমের মধ্যে দেখা গেল একটা মেয়ের তার পোশাক কীরকম আছে, 70% তো শরীরে কাপড় নাই, বাট কেউ কারো দিকে তাকাচ্ছে না, যে যার কাজ করে চলে আসছে। তো আমরা দেশটাকে সে জায়গায় নিতে চাই। এখন সে জায়গায় যেতে পারবে কিনা জামাত সেটা আমি জানি না, কিন্তু কথা হলো যে যেই অভিযোগগুলা আমার কাছে মনে হয় ওইগুলাকে আড়াল করার জন্য এটা তাদের মেইন ফোকাস।
মেইন ফোকাস।
এটা মেইনলি রাজনীতিবিদদের দোষ দিব না, আমি অন্য রাজনীতিবিদদের দোষ দিব না, বাট বাংলাদেশের রাজনীতিটাকে নিয়ন্ত্রণ যারা করে, আমি সবসময় বলি, একটা হলো আমলা, তারপর হলো মিডিয়া, তারপর হলো বিজনেস অলিগার্ক যারা ব্যাংকটাকে লুটে নেয়। এই তিনটা সেক্টরের উপরে কিন্তু রাজনীতিবিদদের ওতপ্রোতভাবে রাজনীতিবিদদের সাথে তারা সম্পৃক্ত হয়ে যায়। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, যেই ব্যবসায়ীগুলো খালেদ বা এই Sheikh Hasina র সময় বলছিল আমরা দরকার 3 মাস ব্যবসা বন্ধ করে রাখবো, তা আপনার সাথে আছি, সেই তারাই কিন্তু আবার Tariuqe Rahman সাহেবের পাশে গেছে। This is business community. তো সুতরাং আপনি ওইভাবে যদি চিন্তা করেন, বোঝা মুশকিল, বলা মুশকিল।
জি, ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার আবু সালেহ সাহেব, মোহাম্মদ সাইম, একই অভিযোগ বিএনপির বিরুদ্ধেও আছে। দেশের বিভিন্ন জায়গায় জামায়াত ইসলামের নারীদের উপর হামলা, গতকালকে আবার দেখা গেল বাউফলে এক গর্ভবতী নারীর উপরে লাথি মারার একটা ঘটনা ঘটেছে বিএনপি নেতাকর্মীদের। এই সব ঘটনাগুলো, নারীদের উপরে হামলার ঘটনাগুলো আগামী নির্বাচনে, কাল বাদে পরশু যে নির্বাচনে বিএনপির বিপক্ষে কোনো প্রভাব পড়বে কিনা?
নারীদের অধিকার এবং রাজনীতিতে নারী বান্ধব পরিবেশ, এটা কিন্তু বৈশ্বিক একটা বিতর্কের বিষয়। এবং অবশ্যই যেহেতু বৈশ্বিক বিতর্কের বিষয়, সেখানে উন্নত যে গণতন্ত্রগুলো আছে সেখানে যেমনটা এটা নিয়ে আলোচনা হচ্ছে সেভাবে আরো অনেক বেশি আলোচনা হবে বাংলাদেশে, এটাই কিন্তু খুব স্বাভাবিক। আপনি দেখবেন যে আমেরিকা আজ পর্যন্ত একজন নারী প্রেসিডেন্ট পায়নি। আমরা হিলারি ক্লিন্টনকে আশা করেছিলাম যে তিনি প্রেসিডেন্ট হবেন, কিন্তু পরিবেশটাই এমন হয়ে গেছে যে তিনি প্রেসিডেন্ট হতে পারেননি। ইউকের পার্লামেন্টে নারী সাংসদ যারা আছেন তারা সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন ব্যাপকভাবে, এটা কিন্তু গবেষণায় উঠে এসছে। সুতরাং সেখানে যে নারী বান্ধব পরিবেশ আছে রাজনীতিতে, বিষয়টা তা না। তো বাংলাদেশে থাকবে একেবারে ব্যাপকভাবে নিরাপদ এবং আপনার নিখুঁত, সেটা আমরা যা আশা করেছি আশা করছি তা না। যদিও আমাদের বাংলাদেশে নারী প্রধানমন্ত্রী ছিলেন দীর্ঘদিন ধরে, তো এই জায়গাটা কিন্তু আলোকপাত করবার বিষয়। আজকে বল হচ্ছে ভোটারদের কোর্টে, সেই ভোটারদের অর্ধেকেরও বেশি হচ্ছে নারী। তো নারীরাই উপযুক্তভাবে বেছে নেবে যে কারা তাদের জন্য নিরাপদ, কারা তাদের অধিকারটাকে সংরক্ষণ করতে পারবে, কারা তাদের মর্যাদাকে নিশ্চিত করতে পারবে। এই জায়গাটা তো তাদের কাছে ক্লিয়ার। আমরা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি রাজনৈতিক দল হিসাবে, প্রত্যেকটা রাজনৈতিক দল, আমরা তো নারী স্বাধীনতার পক্ষে কথা বলছি, নারীদের মর্যাদার কথা বলছি, তাদের কর্মসংস্থানের কথা বলছি, তারা যেন নিরাপদে চলাচল করতে পারে সেই বিষয়গুলো নিয়ে বলছি, এবং তাদের বিভিন্ন ধরনের স্বাধীনতার ইস্যু আসে, সেই জায়গাগুলো যেন অক্ষত থাকে, তারা যেন এনজয় করতে পারে আমাদের বাংলাদেশের পরিবেশটা, সেটা কিন্তু আমরা সবাই আলোচনা করছি। এখন নারীরা বেছে নেবে কোন দল তাদের মর্যাদাটাকে সত্যিকার অর্থে অক্ষুণ্ণ রাখতে চায় এবং কারা রাখতে চায় না, সেটা কিন্তু খুব ক্লিয়ার। আপনি যখন বক্তব্য দিচ্ছেন তখন নারীর প্রতি আপনার কতটুকু সম্মান আছে সেটা কিন্তু ফুটে ওঠে আপনার প্রত্যেকটা বক্তব্যে, আপনার কর্মকাণ্ডে। এখন কিছু ঘটনা যেখানে ঘটে, আপনি দু একটা বিচ্ছিন্ন ঘটনার কথাও বলেছেন। আমরা ডিনায়াল পদ্ধতিতে না গিয়ে যদি বিষয়টাকে এভাবে দেখি যে ঠিক আছে, একটা ঘটনা ঘটছে, নারীর প্রতি অসম্মান, অমর্যাদা কিংবা সহিংসতা, এবং নারীর প্রতি যে সহিংসতা এটা নিয়ে আমি ইন্টারন্যাশনালি কাজও করেছি অনেক। তো আমরা জানি যে বাংলাদেশে কি ধরনের সহিংসতাটা হয়, উন্নত বিশ্বে কি ধরনের সহিংসতা হয়, আমাদের মেয়েরা কিভাবে সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, পারিবারিকভাবে তারা বিভিন্ন ধরনের বঞ্চনার শিকার হন, সে জায়গাটা কিন্তু আমরা জানি। এখন বিষয়টা হচ্ছে যে এগুলোকে অ্যাড্রেস করতে হবে। যেই জায়গাটাতে কোনো একজন অপরাধী একটা নারীকে অসম্মান করেছে, তাকে কোনো ধরনের আঘাত করেছে, এটা তো ফৌজদারি অপরাধ, এবং নারীদের সুরক্ষার জন্য বিভিন্ন ধরনের আইন আছে, আমাদের বাংলাদেশেও আছে, নারী ও শিশু নির্যাতন আইনও এদেশে আছে, তাই না? সুতরাং এগুলোর প্রয়োগটা যেন সঠিকভাবে হয়, সেই মাইন্ডসেটটা রাজনৈতিক দলগুলোর ভেতরে থাকা দরকার। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একেবারে জেনারেলিও আমি বলবো যে আমাদের নারীদের বেছে নেওয়া উচিত এমন দলকে, এমন প্রার্থীদেরকে যারা সত্যিকার অর্থে নারীদেরকে শ্রদ্ধার চোখে দেখে। নারীদেরকে যদি আমরা অশ্রদ্ধার চোখে দেখি এবং বিভিন্ন বিতর্কগুলো সাম্প্রতিক সময়ে যে তৈরি হয়েছে নারীদেরকে কেন্দ্র করে, যে কোনো কোনো রাজনৈতিক দলের বিষয়ে বক্তব্য আসছে যে তারা নারীদেরকে অসম্মান করছে, তারা নারীদের যে প্রকৃত অধিকারটা সেটা বাস্তবায়নের পক্ষে না, তাহলে আমি মনে করি যে এখন সচেতনতাটা বেড়েছে নারীদের। নারীদেরকেই বিশ্লেষণটা করতে হবে, তাদেরকেই ভালো করে বুঝতে হবে যে একজন নারীকে শুধুমাত্র নারী হিসেবে দেখার সুযোগ নেই, নারীকে আপনি মানুষ হিসেবে সমানভাবে দেখতে হবে পুরুষের সাথে। সেই জায়গায় একজন নারী রাষ্ট্রে কোথায় অংশগ্রহণ করবে, রাজনীতির কোন অংশে অংশগ্রহণ করবে, এটা হওয়া উচিত তার যে যোগ্যতা এবং উপযুক্ততা অনুযায়ী। দেখেন আমি বলেছি যোগ্যতা এবং উপযুক্ততা। সুতরাং নারী কোথায় বসতে পারবে, নারী কোথায় নেতৃত্ব দিতে পারবে, সেটা নারীর যোগ্যতা এবং উপযুক্ততা অনুযায়ী নির্ধারিত হওয়া উচিত। এটা আমার বেঁধে দেওয়া কোনো ধরনের শৃঙ্খলার ভেতরে হতে পারবে না, আমার বেঁধে দেওয়া কোনো শিকলের মধ্য দিয়ে হতে পারবে না। এই বিষয়টা নারীরা বুঝে তারাই ভোট প্রয়োগের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে।
Abu Hena Razzaki, বিএনপি চেয়ারম্যান একটি ঘোষণা দেয় সবার আগে বাংলাদেশ। একইভাবে ডাক্তার শফিকুর রহমান তিনিও বলেন সবাইকে নিয়ে চলুন বাংলাদেশ গড়ি, নতুন বাংলাদেশ গড়ি বা বাংলাদেশ গড়ি। কিন্তু এই নির্বাচনে Awami League এর একটি অংশ নির্বাচনে যেতে পারছে না। তাহলে সবার আগে বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ গড়ব, এই স্লোগানগুলো কতটা সামনের দিকে এগিয়ে নিতে পারবে বাংলাদেশকে?
না দেখেন, সবার আগে বাংলাদেশ, এটা তো খুব স্বাভাবিক কথা, বলা উচিত। আপনি দেশ চালাবেন বা দেশের প্রধানমন্ত্রী হবেন, হওয়ার পর আপনি সবার আগে তো বাংলাদেশটাকে আপনাকে দেখতে হবে, এটা তো স্বাভাবিক। তো এখন আপনি বলতেছেন যে Awami League এর যে অংশ মানে তাদেরকে বাদ দিয়ে আমরা বাংলাদেশ দেখতে পারি কিনা, আপনার বিষয়টা হলো সেইখানে।
নির্বাচন কেন?
আপনি এখানে আপনি যদি বলেন এট এ গ্ল্যান্স যদি এমনি বলি তাইলে ওকে বাদ দিয়ে দেখা যায় না, কিন্তু আপনি যদি তার কর্মকাণ্ডগুলা 16 বছরের কর্মকাণ্ডগুলা দেখেন, যার পরিপ্রেক্ষিতে একটা 1/11 আর সরি একটা 24-এর গণ অভ্যুত্থান হলো, ধরেন 24-এর গণ অভ্যুত্থানের কারণে কিন্তু আজকে আমরা এই 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন পেয়েছি, তা নাহলে কিন্তু আমার 29 সালে নির্বাচন হইতো। আমি একদম একেবারে জেনুইনলি বলছি। 2 নম্বর, যেই আচরণ আমরা দেখেছি এই বিএনপির প্রতি, মানে সরকারের মানে হাসিনার বেগম খালেদা জিয়ার প্রতি আপনি তাকে যে নির্মমভাবে আপনার মইনুল হোসেন রোড থেকে বের করে দিচ্ছে, তারপরে আপনি জিয়াউর রহমান সাহেবের খেতাব নেয়ার জন্য তার যে আচরণ, ওই রকমভাবে যদি সে থেকে যেত আজকে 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 আমার কাছে মনে হয় না, আমি যাকে অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, সেই বেগম খালেদার দাফনটা এখানে হইতো না, এই দাফন হয়তো আমাকে ফেনীতে নিয়ে যাইতে হইতো, কোনো সন্দেহ নাই। এটা এর চেয়ে তো দুঃখজনক আর কিছু হইতে পারতো না। এবং যাইয়ে দেখতে চাপা মাটি দিত, ওই যে এরকম, মানে এইরকম ভিন্ডিকটিভ উনি ছিলেন, আমি বুঝি না ঠিক, মানে মানুষ তো ভিন্ডিকটিভ কতখানি হইতে পারে। তো সেই জায়গাটার থেকে যদি আপনি বিবেচনায় নেন, তাইলে তার দলটাকে নিষিদ্ধ করা উচিত ছিল। এবং এই গ্রাউন্ড কিন্তু এনাফ। ওই সময়ের যে 1400 হত্যা, 50,000 আহত, আয়নাঘর, বিডিআর হত্যা, শাপলা চত্বরে হত্যা, তারপরে বিএনপির উপর নির্যাতন, জামাতের উপরে নির্যাতন, সাধারণ লোকের উপরে, সব যদি একত্র করেন তাহলে খুব জাস্টিফাইড হইতো তার এই দলটাকে নিষিদ্ধ করা। এবং ওই মুহূর্তে নিষিদ্ধ করলে পৃথিবীর কোনো কর্নার থেকে ওই মুহূর্তে কোনো কথা আসতো না। কিন্তু তখন কিন্তু আমরা বন্ধ করতে পারি নাই। হয়তো রাজনীতিবিদরা, এই যে যেমন ভাইয়েরা বিএনপি রাজনৈতিক দল, তাদের আবার একটা শঙ্কা ছিল, আজকে যদি Awami League রা নিষিদ্ধ করে দেয়, কালকে আবার আমারে দিবে না, তার কি গ্যারান্টি আছে? সেই আলোকে হতে পারে যে ঠিক আছে দল নিষিদ্ধ করার পক্ষে আমরা না, ভালো কথা, দল নিষিদ্ধ। তখন কি করছে সরকার, একটা মধ্যবর্তী জায়গায় গেছে, কি দল নিষিদ্ধ করতে পারতেছে না, আবার রাজনীতিতে রাখে, ঠিক আছে কার্যক্রম মানে তাদের কার্যক্রম নিষিদ্ধ থাকবে, এবং এই কার্যক্রম নিষিদ্ধ এই মুহূর্তে জাস্টিফাইড। এখন আপনি যদি আমারে বলেন যে রাজনৈতিক দল হিসাবে 25% ভোট তাদের বা 30% ভোট, তাদেরকে দল নিষিদ্ধ করলাম না, তাহলে দল নিষিদ্ধ না হইলে কার্যক্রম স্থগিত কেন থাকবে, তাদেরকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন করা যাইতো, এটা বলা যেতে পারে। কিন্তু ব্যক্তিগতভাবে আমি তো মনে করি যে কোনোভাবেই তাদেরকে এই সুযোগটা দেয়া উচিত না। বাট সেই হিসাবে সবার সেফটির জন্য এই কথাটাই আজকে আসতো না যদি সেদিন দলটাকে নিষিদ্ধ করা হইতো। জামাতকেও তো নিষিদ্ধ করা হয়েছিল, আবার সময়ের ব্যবধানে নিতে পারলে নিত, তাহলে কিন্তু এই কথাগুলো আসতো না। এখন অলরেডি কিন্তু আবার আমি আব্দুল মোমেনে ফিরে যাই, উনি বহির্বিশ্বে গিয়ে বলতেছে আমরা কিন্তু এখানে বসে নাই, আমরা নানান কূটনীতি আপনি জানেন যোগাযোগ করতেছি, আমরা বিদেশিদের সাথে যোগাযোগ করতেছি, আমাদেরকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচন হবে না, এটা এই চলমান অব্যাহত রাখছে। তো আমি সেই দিক থেকে এই প্রশ্নটা যখন আনলেন, আমি কিন্তু অনেকটা সন্দিহান, কারণ প্রশাসন যখন তাদের রয়ে গেছে, 8 মাস পরে সে বেরিয়ে যেতে পারে, তো কালকে নির্বাচনের পর যেই দুই দলের উপরে এত নির্যাতন তারা করছে, সেই জামাত বলেন আর বিএনপি বলেন, আবার তারা যদি কালকে ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পর এই প্রশাসন নিয়ে কতখানি সহাবস্থান করতে পারবে তাদেরকে বাদ দিয়া।